দুই হাজার পঁচিশে যে নেক্সট ক্লিক ডে, সেইটার সঙ্গে কি দুই হাজার পঁচিশের যে প্রথম যে ক্লিক ডেটা ছিল সেইটার আপনার কোঠাটাকে অ্যাডজাস্ট করে দেবে কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে একটা ভাইয়া একটা কমেন্টস করছে যে ভাইয়া কি দুই হাজার পঁচিশে যে নেক্সট ক্লিক ডেটা আসতেছে সেইটা কি আপনার আগের যে ক্লিক ডে ছিল যেগুলো কোঠা সব কিছু মিলে ওটা সেটাকে অ্যাডজাস্ট করে দেবে কিনা। আসলে সত্যি কথা বলতে কি আপনার দুই হাজার পঁচিশের যে আমাদের ফেব্রুয়ারি মাসে যে তিনটা ক্লিক ডে গেছে আপনার পাঁচ সাত বারো, এটার সঙ্গে দুই হাজার পঁচিশে যে নেক্সট ক্লিক ডেটা আসতেছে অক্টোবরের এক তারিখে, যেটা প্রি ফিলিং এই মুহূর্তে চলতেছে, এইটার সঙ্গে কোনো মানে কোঠা সংযোজনের বা অ্যাডজাস্ট করার কোনো সম্পর্ক নাই। এটা যে কেউ যদি আপনাকে বলে থাকে তাহলে তার এটা মন গড়া কথা। কারণ কি, এটার কোঠাটা সম্পূর্ণ আলাদা করে রাখা হয়েছে। এটা আপনার শুধু ট্যুরিজমের উপরে, এটার সঙ্গে আর কোনো ওটার ফেব্রুয়ারির কোঠার সঙ্গে কোনো আপনার সামঞ্জস্য নাই বা মিল নাই। এটা সম্পূর্ণ আলাদা আবেদন হবে, আলাদা প্রিফিলিং হবে এবং আলাদা কোঠা হিসাবে আপনি আলাদা আপনার আবেদন করার পরে এটা আপনার নুলস্তা বের হবে। এবং যেই নুলস্তাগুলো আপনি দুই হাজার পঁচিশে আপনার ফেব্রুয়ারি যে বের হয় না যে নুলস্তাগুলো, সেটার সঙ্গে এটার অ্যাডজাস্ট করার কোনো মানে নাই এবং এটার কোনো প্রাসঙ্গিক কোনো সম্পর্ক নাই। যাই হোক, এই কথার পর আরেকটা যে ব্যাপারটা আসছে যে একটা ভাইয়া কমেন্টস করছে যে আসলে উনি কেন করলো জিনিসটা বুঝতে পারলাম না, ওনাকে কেই তথ্যটা প্রদান করলো সেটাও বুঝতে পারতাছি না। যে উনি জিজ্ঞেস করছে যে ভাইয়া আপনার যে আপনার দুই হাজার পঁচিশে যে আমাদের ক্লিকটা গেছে আপনার ফেব্রুয়ারিতে আপনার পাঁচ সাত বারো তারিখে, সেই ক্লিক ডেতে নাকি আপনার মালিককে ক্লিক করার আগে নাকি গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে যে কোন মালিক কয়টা আনতে পারবে। প্রকৃত অর্থে আপনার এটা আপনি কোথা থেকে পাচ্ছেন জানি না, কোনো মালিক কোনো ফোনও পায় না, কোনো চিঠিও পায় না যে প্রতিটা মালিককে গভর্নমেন্ট থেকে কোনো আলাদাভাবে চিঠি প্রদান করা হয় না যে তুমি এই বছর এই লোক আনতে পারবা। কারণ এটা কোনো রিজনই নাই। কারণ আপনি কোনো মালিক আনবে কি কোনো মালিক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তাহলে গভর্নমেন্ট কীভাবে বুঝবে যে আপনি আনবেন কি আনবেন না? আপনি আনবেন কি আনবেন না সেটা তো তার বোঝারও গভর্নমেন্টের কোনো বোঝার হবে না, আপনার শ্রম মন্ত্রণালয়ের তো কোনো বোঝার হবে না। আপনি যখন আপনি লোক আনার জন্য আবেদন করবেন তখন সে বুঝতে পারবে, কিন্তু এটা কোনো লিমিট নাই গা সে কয়জন লোক আনতে পারবে। শুধু এইটাই লিমিট ছিল তার পার্সোনাল স্পিড আইডি দিয়ে আপনার তিনটা লোকের আবেদন করতে পারবে। সেই লোকে সেই কোম্পানি বড়, তার দশটা হইতে পারে, তার পাঁচটা হইতে পারে, তার লোক অনুযায়ী সেই সময়ে আপনার তিনটা হইতে পারে, একটাও হইতে পারে। কিন্তু এটা আপনার ধরা বাঁধা কোনো নিয়ম ছিল না যে সে একজনই আনতে পারবে। ডিপেন্ড করে তার কোম্পানির পরিধি, তার আপনার কোম্পানির বাৎসরিক যে ট্যাক্স পে করছে সেগুলো রেগুলার আছে কিনা এবং সে কী পরিমাণ ট্যাক্স পে করছে, তার আপনার কোম্পানির আপনার প্রোডাকশন কী পরিমাণ কী হারে আসছে, সেই সেটার উপর ডিপেন্ড করবে। ডিপেন্ড করবে যে আপনি ক্যাটাগরিটা কি। যেরকম এসপি আছে অনেক বড় লার্জ কোম্পানি আপনার, তারপর এসআরএল আছে তার চেয়ে একটু ছোটো, তারপর আপনি এস এসএনসি আছে কুটির শিল্প কুটির শিল্প টাইপসের। তো এই ক্যাটাগরির উপর ডিপেন্ড করবে আপনার যে আপনি কয়টা লোক আনতে পারবেন, কয়টা লোক আপনার প্রয়োজন। কিন্তু এছাড়া আপনার গভর্নমেন্ট থেকে কোনোভাবে কোনো আপনার জানানো হয় না যে তুমি আজকে এই বছর নির্দিষ্ট একটাই লোক আনতে পারবা, দুইটা লোক আনতে পারবা। তার এই এই জাতীয় কোনো রেস্ট্রিকশন ছিল না, শুধু একটাই ছিল তুমি যদি আবেদন করো দশজনের জন্য তোমার পার্সোনাল স্পিডের তুমি তিনটা আবেদন করতে পারবা, এছাড়া আদার্স তুমি পারবা না। এই জন্য অনেক মালিকরা কী করছে, আপনি যে কোনো একটা উকিলের মাধ্যমে দিয়েছে, তাদের আবার আনলিমিটেড ছিল যে আপনি তাদের স্পিড দিয়ে এক উকিলের বা কমার্শিয়ালিস্টের স্পিড দিয়ে আপনি তারা আনলিমিটেড আপনার আবেদন করতে পারছে। এবং এই যে আপনারা যে কথাগুলো বলতেছেন যে অ্যাডজাস্ট করে দেবে দু হাজার পঁচিশের ক্লিক ডে নিয়ে, এইটা নিয়ে আমি আগামীকালকে বিস্তারিত, যে অক্টোবরের যে এক তারিখে আপনি ক্লিক ডেট আসতেছে এবং প্রিফিলিং চলতেছে, এটা নিয়ে আমি বিস্তারিত আগামীকালকে আমি বলবো, ব্লগ আকারে বলবো যে আসলে আপনার আবেদন করা ঠিক হবে কিনা। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।